নিউ কারিকুলাম ক্লাস 6-এর গণিতের পৃষ্ঠা নাম্বার ৮০। এখানে বলেছে একক কাজ, ক্রমিক নাম্বার দিয়েছে এখান থেকে ১ থেকে ৪ পর্যন্ত। এইগুলো হয়েছে বিপরীত ভগ্নাংশ, আর ৬ থেকে ১০ এই ৫টা হলো যোগাত্মক বিপরীত ভগ্নাংশ, মানে দুটা দুই রকমের। আচ্ছা, তাহলে আমরা এই লাইনের বামে একরকম ডানে একরকমের করব। বামে যেটা করব গুণাত্মক বিপরীত করব, বা এখানে আমাদের বিপরীত ভগ্নাংশ তৈরি করব। এটার জন্য জাস্ট লব হর উল্টে দিলেই হয়ে যাবে। তাহলে ৮/৫ হয়ে যাবে ৫/৮, এটা হবে ১১/৩, এটা উল্টে গিয়ে হবে ৭/৪, তারপরে এটা হবে ১৭/৮। আর এইটাকে উল্টে দেওয়া যাচ্ছে না, এখানে আসলে ২ এর নিচে আমরা ১ লিখে নিব, অথবা মনে মনে ধরবো যে এর নিচে ১ আছে। এখন উল্টে দিয়ে ১/২ হবে। এরপরে যে ৫টা করব এগুলো হলো যোগাত্মক বিপরীত। এগুলোতে কিচ্ছু করতে হবে না, যদি সামনে বিয়োগ থাকে তাহলে সামনে যোগ দিতে হবে, আর সামনে যদি কোনো কিছু না থাকে তাহলে বিয়োগ দিব। এটার সামনে বা বামে যোগ বিয়োগ কিচ্ছু নাই, মানে আসলে যোগ আছে, তার মানে এটা হবে -1/3। এখানে বিয়োগ আছে তার মানে বাদ দিতে হবে, এটা হবে 2/3। এখানে 0/5, তার আগে মাইনাস নাই, প্লাস আছে, কিছু নাই মানে প্লাস ধরে নিতে হবে, তার মানে এটার আগে মাইনাস হবে। এরপরে এখানে 8, তার আগে কিছু নাই মানে প্লাস আছে, তার মানে আমরা এটা হলো +8 করে দেব -8। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এটার মান হচ্ছে কিন্তু 0, তাহলে এটারও মান হবে আমাদের 0। আচ্ছা, মাইনাস থাকুক আর না থাকুক, এখানে আমাদের শূন্যের আগে মাইনাস থাকলেও যা, না থাকলেও তাই, তার মানে শূন্যের আগে আমাদের মাইনাস দেওয়ার দরকার হয় না। আচ্ছা, এখন আমরা এখানে প্লাস, এটা আসলে +8 হয়ে যাবে -8, -12 হয়ে যাবে +12। আসলে এখানে আমরা প্লাস দিলেও দিতে পারি, নাও দিতে পারি, কারণ প্লাসটা উজ্জ্ব থাকতে পারে। এইভাবে আমরা এইটা সমাধান করব। এখন দেখো এখানে আমরা শুধু 12 লিখতে পারি অথবা +12 এটাও লিখতে পারি। এটার আগে আমরা প্লাস চিহ্ন দিতেও পারি, নাও দিতে পারি, কারণ প্লাস চিহ্নটা উজ্জ্ব থাকতে পারে, সাইলেন্ট থাকতে পারে। তাহলে আমরা এই অংশটা এখানে রাখছি, পরের অংশটা আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।